আমার চারপাশে ঘন অন্ধকার, নিকষ কালো অন্ধকার। আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি একটি আলোকিত বৃত্তের মাঝখানে। পরিক্রমা করে চলেছি একটি উজ্জ্বলতম পটভূমি। আমি জানি, স্থির জানি, এই আলো উজ্জ্বলতা কিছুই দীর্ঘস্থায়ী নয়। সেই আলো যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে, আমাকে নিক্ষেপ করতে পারে আরও গভীরে, গভীরতর অন্ধকারে। অথচ আমার চারপাশে এই ঘন অন্ধকারের ওপরেই আছে বিরাট এক আলোর জগৎ। সে আলো মেকি নয়, কৃত্রিম নয়। সেই আলোর জগৎ থেকেই তো আমার আশা। এসেছিলাম অনেক অন্ধকার পেরিয়ে। কি ভয়ঙ্কর সেই অন্ধকারের মূর্তি। মনে পড়ছে, আস্তে আস্তে সব মনে পড়ছে। মনে পড়তেই হবে, অতীতকে ভুলে গেলে চলবে না। বিস্মৃতির অতলে যদি আমি আমার সেই একান্ত আপনার অতীতটাকে হারিয়ে ফেলি, তাহলে যে অপরাধ করা হবে। মনে পড়ছে আমার সব। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো উত্তম কুমারের সঙ্গে উত্তম কুমারের মা চপলা দেবীর সম্পর্ক কেমন ছিল, কেমন করে তাকে তিনি এই পৃথিবীর আলো দেখিয়েছিলেন, তিলে তিলে গড়ে তুলেছিলেন, এবং উত্তম কুমার সম্পর্কে করা তার ভবিষ্যৎবাণী কেমন করে সফল হয়ে উঠেছিল। তেসরা সেপ্টেম্বর উত্তম কুমারের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে উত্তম কুমারের মা চপলা দেবী একান্তভাবেই একমাত্র উত্তম কুমারকে যে কথাগুলো বলেছিলেন সেইগুলি উত্তম কুমার শেয়ার করেছিলেন একটা সময় বিখ্যাত সাংবাদিক গৌরাঙ্গ প্রসাদ ঘোষকে। আর একান্তভাবেই আমি তোমাকে সেই কথাগুলোই বলবো, তুমি অবশ্যই মন দিয়ে শুনবে। মনে পড়ছে, সব মনে পড়ছে আমার। মা আমায় গল্পচ্ছলে বলেছিলেন, তোকে নিয়ে একবার কি মুশকিলেই না পড়তে হয়েছিল আমাকে। এই পর্যন্ত বলে মা থেমেছিলেন। আমার সামনে আমারই জন্মের সময়কার গল্প বলতে অহেতুক লজ্জা পাচ্ছিলেন আমার মা চপলা দেবী। কৌতূহল বড় বেশি আমার। তখন সবেমাত্র আমি পৃথিবীর আলোয় এসেছি, একেবারে নবজাতক। জন্ম নেওয়ার মাস তিন চারেক পর কি করেছিলাম আমি, কি হয়েছিল আমাকে নিয়ে, সেই গল্পই মা আমাকে বলতে চাইছিলেন একান্তভাবে, কিন্তু বলতে পারছিলেন না, শুধু হাসছিলেন। যত হাসছিলেন আমার মা, যত সময় কাটছিল ততই আমার ভিতরকার মানুষটা অস্থির হয়ে পড়ছিল। সংযমী হতে পারছিলাম না কিচ্ছুতেই। আবদারের সুরে বললাম, বলো না মা, কি করেছিলাম আমি, কি হয়েছিল আমাকে নিয়ে?
মা বলতে শুরু করলেন, তুই যখন জন্মালি তখন তুই এই গাট্টা গোট্টা, ফর্সা, চোখ দুটো একেবারে টানা টানা, চোখের মণিজোড়া সামান্য টেরা, লক্ষ্মী টেরা। ওসব নিয়ে আমি মোটেই ভাবিনি। তোর দাদা মহাশয়ের কি যেন খেয়াল হলো, আমাকে ডেকে পাঠালেন। বললেন, শোন চপলা, তোর ছেলের নাম রাখলুম আমি উত্তম। আমার বাবা তোর নাম রেখে খুব খুশি হলেন, তা তার মুখ দেখেই বুঝতে পেরেছিলাম। সত্যি কথা বলতে কি, নামটা কিন্তু তখন আমার মোটেই ভালো লাগেনি। মনে মনে বাবার উপর কিছুটা রেগেই গিয়েছিলাম, একটু ক্ষোভও হয়েছিল। কিন্তু এ ব্যাপারে বাবার সামনে দাঁড়িয়ে কোনো কথা তো দূরের কথা, দুর্দণ্ড দাঁড়ানোর সাহসও ছিল না তখন আমাদের। শুধু মনে মনে ভাবতাম, বাঙালির ছেলের আমার উত্তম কি নাম। সম্ভবত বাংলাদেশের বাইরেই ও ধরনের নামের খুব প্রচলন। নরোত্তম, পুরুষোত্তম নামগুলো শোনা যায় খুব। তবু আমার বাবার দেওয়া নাম, সুতরাং মনের ক্ষোভ মনেই রেখে দিলাম। মায়ের মুখে ছেলেবেলার গল্প শুনছিলাম আর মনে মনে দাদা মহাশয়ের ছবি আঁকছিলাম। কল্পনার তুলিতে আঁকছিলাম ছবি, কল্পনার রঙে রাঙিয়ে তুলছিলাম আমার দাদা মহাশয়ের মেজাজ। ভালো করে চেনবার জানবার আগেই দাদামশাইকে হারিয়েছি। মায়ের মুখে গল্প শুনতে শুনতে আমার মনটা ভারাক্রান্ত হয়ে আসছিল, দাদা মহাশয়ের জন্য ভারাক্রান্ত। মা থামলেন না, বলে চললেন, আমাদের বাড়ির কুলগুরুদেব। এই পর্যন্ত বলে মা তার নিত্যদিনের অভ্যাস মতো দুহাত জোড় করে চোখ বুজে গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জানালেন। আমি অবাক হয়ে মাকে দেখছিলাম। মা প্রণাম সেরে হাত নামিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। পরক্ষণে আবার সহজ হয়ে বলতে শুরু করলেন, আমাদের বাড়ির কুলগুরুদেব শ্রী পূর্ণ সন্ন্যাসী আমার সেই দুঃখ একদিন মিটিয়ে দিয়ে গেলেন। প্রত্যেক চার বছর অন্তর গুরুদেব আমাদের বাড়িতে আসতেন, মানে তোমার মামার বাড়িতে, আহিরিটোলায়। বাড়িতে তিনি অন্ন গ্রহণ করতেন না, তে রাত্রিরও কাটাতেন না। তোর যখন তিন মাস বয়স হলো তখন আর একবার গুরুদেব এলেন। তুই তখন আমাদের বাড়ির ছাদে, তোকে তেল মাখিয়ে দোলনায় শুইয়ে রেখেছিলাম। গুরুদেব সোজা চলে এলেন ছাদে। আর সেই বয়সেই তোর কি কড়া ঘুম। হ্যাঁ, একটা কথা বলতেই হবে, অন্য অনেক শিশুদের মতো তুই বেশ কাঁদতিস না, প্রায় কোনো সময়ই কাঁদতিস না বলা যায়। মা গল্প বলছিলেন, আর আমি আমার শিশুকালের সেই ছবিটা যেন চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। একটা ইমেজ সৃষ্টি হচ্ছিল আমার ভেতরে, দারুণ মজা পাচ্ছিলাম। মা একটু অন্যমনস্ক হতেই বললাম, তারপর?
তারপর কি হলো মা? মা বলে চললেন, তারপর আমি তখন ছাদের এক কোণে কি যেন একটা কাজে ব্যস্ত। মুখ ঘোরাতেই গুরুদেবের চরণ যুগল দেখলুম একেবারে আমার চোখের সামনে। প্রণাম করলাম। গুরুদেব শান্ত ও নম্র স্বরে বললেন, কই তোর ছেলে কই? আমি দোলনা দেখিয়ে বললাম, ওই দোলনায় ঘুমোচ্ছে। গুরুদেব এগিয়ে গেলেন দোলনার কাছে, অতি সন্তর্পণে তোর মাথায় হাত রাখলেন। কি আশ্চর্য, সেই মুহূর্তে তোর ঘুম ভেঙে গেল। গুরুদেবের মুখের দিকে তাকিয়ে তুই হেসে উঠলি, এক গাল হাসি। পরের খানিকটুকু বলতে গিয়ে মায়ের মুখে কেমন যেন ভাবান্তর লক্ষ্য করলাম। মায়ের সর্বাঙ্গে যেন শিহরণ খেলে গেল। আমি খুব অবাক হলাম, বিস্মিত হলাম। মা বেশ গর্বের সঙ্গে বললেন, গুরুদেব তোর গায়ে হাত রেখেই বলছিলেন, মা, এই হাসিতে তোর ছেলে একদিন তোদের সবাইকে ভোলাবে, গোটা বাংলাদেশকে মাতাবে। আর তোর বাবার দেওয়া নামের জন্য তোর মনে যে দুঃখ আছে তা থাকবে না। দেখিস, এই নামেই ও একদিন সারা বিশ্বের স্বীকৃতি পাবে। সেবারই গুরুদেব মামার বাড়িতে তেরাত্রির কাটিয়ে পরের দিন চলে গেলেন। তারপর মায়ের মুখেই শুনেছিলাম, দিন পনেরো বাদে একটা মর্মান্তিক খবর বহন করে এনেছিল একটা পোস্টকার্ড। ঋষিকেশে গুরুদেব দেহ রেখেছেন। এসবই উনিশশো ছাব্বিশ সালের কথা। আর এই সালের তেসরা সেপ্টেম্বর আমি পৃথিবীর আলোয় এসেছিলাম। জন্মের পরই যেমন সব সন্তানের রাস নাম রাখা হয়, আমারও তেমনি রাস নাম রাখা হয়েছিল হেরম্ব, অর্থাৎ হেরম্ব চট্টোপাধ্যায়। আজ থেকে প্রায় পাঁচ যুগ আগের কথা। মনে পড়ছে, এতগুলো বছর পরে মনে পড়ছে সেই হারানো অতীত। আজকের এই স্বীকৃতির সোপানে দাঁড়িয়ে আমি ভাবতে পারছি আমার ফেলে আসা দিনগুলোর কথা। ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাবতে। মামা বাড়ি থেকে আমরা চলে এলাম। এলাম এক জায়গা থেকে আর একটা নতুন জায়গায়, উত্তর থেকে দক্ষিণে, একান্ন নম্বর আহিরীটোলা স্ট্রিট থেকে একেবারে ভবানীপুর, ছেচল্লিশের এ গিরিশ মুখার্জি রোডের চাটুজ্জে বাড়িতে। এ পাড়ায় চাটুজ্যেদের বাড়ির সঙ্গে সব্বারই পরিচয়, অতি পরিচিত একটা বাড়ি, আমাদের অভিজাত বাড়ি। আমি বড় হতে থাকলাম এখানে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমার জ্ঞান বাড়তে থাকলো প্রকৃতির নিয়মে। আর জ্ঞান হবার পর এ কথাই বুঝতে পারলাম, বংশমর্যাদায় আমরা যতটা অভিজাত, আর্থিক অনটনে আমরা ঠিক ততখানি মধ্যবিত্ত। সাধারণ, অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারে পুতুল ছিল। আমি আর একজন এলাম।
খুকি এসেছিল আরও কয়েকটা বছর আগে। খুকুদি আমার একমাত্র বোন, বড় দিদি, আমার দিদি খুকি, পুতুলদি। ডাকনাম খুকি, ভালো নাম পুতুল। আমাদের পরিবার মধ্যবিত্ত হলেও যৌথ পরিবার, তাই প্রাচুর্য না থাকলেও অন্ন কষ্ট কিন্তু ছিল না, সাধারণভাবে চলে যেত। প্রাচুর্য আর বিলাসের আকাঙ্ক্ষা অবশ্য আমাদের কারোর মধ্যেই ছিল না। হাসিতে খুশিতে আমি আর পুতুলদি বড় হচ্ছিলাম বেশ। এমন সময় জন্মালো আমার মেজ ভাই বরুণ, তারপর ছোট ভাই তরুণ। পরিবারের আর্থিক অনটন যেমন ছিল তেমনিই রইল, তবে শিশুর হাসিতে গোটা বাড়িতে যেন চাঁদের হাট বসে গেল। আমি তো মহা খুশি। আমি আর পুতুলদি ভাইদের সঙ্গে মেতে থাকি সারাক্ষণ, খেলা করি, হাসিতে খুশিতে ভরে থাকি, আনন্দে মেতে উঠি। এসব উনিশশো একত্রিশ সালের কথা। কিন্তু দিন তো বসে থাকে না, এগিয়ে যায়। সঙ্গে সঙ্গে তার সঙ্গে তাল মিলিয়ে পায়ে পায়ে বয়সও বাড়ে। আমি শৈশব থেকে কৈশোরের সোপান এসে দাঁড়ালাম। আমাদের বাড়ির একটা বৈশিষ্ট্য ছিল, দিনরাত টাকা টাকা করে মনটাকে খইয়ে ফেলতে রাজি ছিলেন না কেউই। বাড়ির মেয়েরাও অবস্থার সঙ্গে সমতা বজায় রেখে মানিয়ে গুছিয়ে চলতে জানত, বিশেষ করে আমার মা। খুব অল্প বয়সে মা আমার এ বাড়ির বউ হয়ে এসেছিলেন। অন্য বাড়ির মেয়ে এ বাড়ির বউ হয়ে এসেই নিজেকে সহজে মানিয়ে নিতে পেরেছিলেন। কিন্তু মানিয়ে নিয়েছিলেন এমনভাবে যে সবাই বলতো বউ তো নয়, যেন সাক্ষাৎ লক্ষ্মী। আর এসব কথা জ্ঞান হওয়ার পর থেকেই শুনেছি। তাই বাবা মার শিক্ষা থেকে আমরা কেউই নিজেদের সরিয়ে রাখতে পারিনি এতটুকুও। সে ভাবনাও আমাদের আসেনি। মধ্যবিত্ত ঘরে জন্মেছিলাম বলে মনে কিন্তু কোনো রকম ক্ষোভ ছিল না, দুঃখ ছিল না, বরং গর্বই ছিল। যা পেতাম তাতেই সন্তুষ্ট থাকতাম। অর্থ সংকট অবশ্যই ছিল। মেট্রো সিনেমার একজন সাধারণ অপারেটর আমার বাবাকে দিনের চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আঠেরো ঘন্টা পরিশ্রম করতে হতো ঠিকই, কিন্তু কোথায় যেন একটা শিল্পী সুলভ মন তার মধ্যে লুকিয়ে থাকত, বাড়ির প্রত্যেকের মধ্যে। তাদের মানে আমার জ্যাঠামশাইদের কথাও আমি বলছি। কাজ থেকে ফিরে এসে তাই বাবা জ্যাঠামশাই সবাই আনন্দে খুশিতে ঝলমল করে উঠতেন, হাসি ঠাট্টা হতো, গল্পের আসর বসত, থিয়েটারও হতো। শখের থিয়েটারের একটা দলও ছিল বাড়িতে, নাম ছিল সুহৃদ সমাজ, যাত্রা গানের দল। আজকের মতো এতটা থিয়েটারের প্রভাব কিন্তু ছিল না তখন, প্রভাব ছিল যাত্রা গানের। পাড়ার মধ্যে মাঝে মাঝে যাত্রার আসর বসত, আর সেই যাত্রাই একদিন ভালো লাগলো আমার।
কি থেকে যেন কি হয়ে গেল। আমার কিশোর মনের ওপর যাত্রা থিয়েটারের ছায়া এসে পড়ল একেবারে সরাসরি, সূর্যের আলোর মতন। যাত্রার রিহার্সাল দেখার একটা ঝোঁক চেপে গেল আমার। কোথাও থেকে যাত্রা থিয়েটারের খবর এলে আমি একেবারে অস্থির হয়ে পড়তাম, আর যতক্ষণ না আমি পালিয়ে সেই যাত্রা দেখতে যেতাম ততক্ষণ আমার অভিজ্ঞতা থামত না। একদিকে মা আবার বাবার কঠিন শাসনের বেড়াজাল, অন্যদিকে আমাকে পাহারা দেবার মতো দিদির একটা কঠিন অভিব্যক্তি কোনো মতেই এড়িয়ে যাত্রা ক্লাবে যাবার উপায় নেই। কিন্তু জ্যাঠা মহাশয় আমার সেই আকাঙ্ক্ষার কথা যেন সহজেই অনুমান করতে পারলেন, আর আমি তখন রীতিমতো চোরের মতো পালিয়ে যেতে আরম্ভ করেছি রিহার্সাল দেখতে। শহীদ সমাজের যাত্রার রিহার্সাল। প্রথম প্রথম ক্লাবের ঘরে ঢুকতে পারতাম না, কারণ অনুমতি ছিল না, তাই সাহস পেতাম না, ভয় ঘরে ঢুকলে যদি কেউ বের করে দেয়। সন্ধ্যের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে যেখানে বই খাতা নিয়ে পড়তে বসার কথা, সেখানে পালিয়ে পালিয়ে রিহার্সাল দেখতে যাওয়া যে কতখানি অপরাধ তা যে বুঝতাম না তা নিশ্চয়ই নয়। অথচ সন্ধ্যের আলো জ্বললেই মনটা গিয়ে পড়ত ক্লাবে। তারপর এদিকে ওদিকে দৃষ্টি ফেলে দেখতাম আশেপাশে কেউ আছে কিনা, কেউ আমাকে দেখে ফেলল কিনা। যদি দেখতাম কেউ নেই, মনকে একেবারে শক্ত করে পা টিপে টিপে বেরিয়ে আসতাম বাড়ি থেকে, চলে আসতাম সোজা একেবারে ক্লাব ঘরের জানলার ধারে। সান্ত্বনা ছিল ধরা পড়লে বকুনি খেতে হবে, সে তো সামান্য বকুনি মাত্র, মারধর তো আর খেতে হবে না। কারণ তখন অন্য ছেলেরা অন্যায় করলে তাদের বাপ মায়েরা যেমন গায়ে হাত তোলেন, আমার মা কিংবা বাবা কেউই তেমনি করে আমার গায়ে একদিনের জন্যও হাত তোলেননি। আজ এই পর্যন্তই বন্ধু। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সব্বার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবে। আর যদি ধারাবাহিকভাবে পরবর্তী অংশ শুনতে চাও, মানে কোনো রকম পারিবারিক বিশাল ব্যাকগ্রাউন্ড না থেকে, সংস্কৃতি জগতের কোনো কেউকে তাকে না পেয়ে, কোনো রকম গডফাদারকে না পেয়ে, কোনো রকম টাকা পয়সার সাপোর্ট না পেয়ে, শুধুমাত্র নিজেদের বাড়ির ভাড়াটের সাহায্যে যে অরুণ কুমার চট্টোপাধ্যায় একদিন টলিউডের স্টুডিওতে পা রেখেছিল, শুধুমাত্র বার্নিং ডিজায়ারকে সঙ্গী করে প্রতি মুহূর্তে, প্রতিদিন, বছরের পর বছর চূড়ান্ত অপমান, ঠাট্টা, তামাশা সহ্য করতে করতে, সমস্ত কিছু জবাব দিয়ে সাধনা করতে করতে নিজেকে প্রমাণ করলেন মহানায়ক উত্তম কুমার হিসাবে। উত্তম কুমারের জীবনের লড়াইয়ের গল্প যা উত্তম কুমার ডায়েরিতে লিখে রেখেছেন, সেটাই আমি তোমার সঙ্গে শেয়ার করব। অবশ্যই শুনতে চাও কিনা কমেন্ট করে জানাবে। সব ভালো আগে তুমি ভালো থেকো বন্ধু। যে লড়াইটা চলছে তোমার নিজের মতো করে লড়াইয়ে সামিল হয়েও তুমি লড়াই করেই ভালো থেকো। টাটা।